আজকে রান্না করব কুমড়োবড়ি দিয়ে রুই মাছের ঝোল। চলে যাই মূল রেসিপিতে। তেলগুলো ভালো করে গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নিব, বেশি কড়া করে ভেজে নিব না। এই তো মাছ ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার কুমড়ো বড়িগুলো দিয়ে দেব। কুমড়ো বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার সিদ্ধ হবে না। কুমড়ো বড়ি সিদ্ধ হতে এমনিতে অনেকটা সময় লেগে যায়। ভাজা কমপ্লিট। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেব। এবার রসুন পেস্ট, আদা পেস্ট, মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা স্মেলগুলো চলে যায়। কিছুটা পানি অ্যাড করে দিব। হ্যাঁ, একটু হট ওয়াটার হলে বেশি ভালো হয়। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব গুঁড়া মশলাগুলো অ্যাড করলাম। এখন ভালো করে ভেজে নিচ্ছি। যখন তেল উঠে আসবে তখন আমি মাছ বড়ি একসঙ্গে দিয়ে দিচ্ছি। বড়িগুলো সিদ্ধ হতে সময় নেবে, এর জন্য একসঙ্গে কষিয়ে নিতে হবে। মাছগুলো এপাশ ওপাশ করে কষিয়ে নিচ্ছি। কুমড়ো বড়ির রেসিপিটা হালকা হালকা ঝোল বেশি খেতে ভালো লাগে। হালকা একটু পানি অ্যাড করেছি, এটা যেন ভালোভাবে কষানো হয়। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কয়েকটি কাঁচা মরিচ অ্যাড করব। আবারও এগুলো ভালোভাবে কষিয়ে নিব। গরম পানি অ্যাড করে দিলাম। পানির পরিমাণটা কিছুটা বেশি দিতে হবে, কারণ বড়িটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে এবং ঝোল সহকারে নামাতে হবে। বড়ি অনেকটাই পানির চুষে নেয়। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এই তো কমপ্লিট। জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটা ভালো স্মেল হবে। আমার রান্না প্রায় শেষ। এটা যদি নামিয়ে রাখি ঝোলটা আরও কমে যাবে। কুমড়া বড়ির রেসিপিটা খুব মজার হয়, এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। এটা বাসায় তৈরি করে দেখবেন। ভালো থাকবেন সবাই।